শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো, আর আমিও ভালো আছি। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো চলো, আজ হচ্ছে শনিবার, তো শনিবার দিনটা কীভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজ কিন্তু অঙ্কুশের স্কুল ছুটি, তো সেই কারণে দেখো আজকে স্কুলে যাওয়ার তাড়া নেই বলে একটু আস্তে ধীরে আর কি কাজ করছি, কিন্তু এক এক করে সব কাজ বাজ আর কি গুছিয়ে করব। তো সকালবেলাতে তো কোনো ভিডিও আমি আর কি সেভাবে চালু করিনি, কারণ সকালবেলা উঠে থেকে আমি কিন্তু বাসি আসি কাজ অনেক কিছুই করেছি, কিন্তু সেসব আর দেখানোর মতো টাইম ছিল না। ছিল না বলতে ভুল, তবে ওই যে বরমশাই যেহেতু কাজে যাবে ওই একটা তাড়া থাকে না, তো সেই কারণে আর কি দেখায়নি। আর ওর সামনে ভিডিও করলে না আমার বরমশাই একটু খ্যাট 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 করে, তো সেই কারণে ভাবলাম থাক তাহলে ও চলে যাক, তারপরের থেকে আর কি ভিডিওটা চালু করব। তো এই দেখো আমি কিন্তু রান্নাবান্না পুরোই কিন্তু আমার মানে হয়ে গেছে। তো তারপরে আমি এখন চলে এসেছি এখন রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এখন ভাবলাম কি যে থালা বাসনগুলো আর কি মানে রান্নাবান্না করা হয়েছে যে ছিল কড়াই টড়াইগুলো, তো সব কিছু আর কি মেজে ধুয়ে গুছিয়ে জল ফেলে রেখে দিলাম। তো তারপরে এই যে রান্নাঘরটা এক এক করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, ওইদিকে মানে আর কি মুছে নিচ্ছি, যেহেতু রান্না করলে তেল চিটে তেল চিটে একটা ভাব পড়ে, তো এর জন্য আর কি সেগুলো মুছে নিলাম এক এক করে। এক এক করে আর কি রান্না করেছি সেটা তোমাদের সাথে পরে আমি দেখাচ্ছি। আর এদিকে কিন্তু সকালবেলা চা বিস্কুট খাওয়া হয়েছিল, প্লাস হচ্ছে অঙ্কুশের বাবা চলে যাওয়ার পরে কিন্তু আমাদের ভাতটাও কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এখন দেখো আমি চলে আসলাম ঘরে। আর এই ঘরে তো আগেই তো আমি মানে বিছানা টিছানা সব কিছু কিন্তু গুছিয়ে আর কি রেডি করে রেখেছিলাম, কারণ সকালবেলা উঠেই তো বাসি আসি ঘর বাড়ি ঝাড় ঝুট দিয়ে তারপরে কিন্তু আমি বাইরে যাই আর কি। তো এদিকে কিন্তু রান্নাঘরের কাজটাও একবার আর কি গুছিয়ে আসলাম আর কি, আর ভাতটাও খেয়ে আসলাম আমি আর ছেলে। তো এসে এদিকে দেখো আমি কিন্তু মাল নিয়ে বসে গেছি, কারণ যেহেতু আজ হচ্ছে শনিবার আর কালকে হচ্ছে রবিবার, তো রবিবারের দিন আমার মাল যাবে। তো এখনও না মালগুলো উঠেনি, প্রায় 6 ডজন 6 পিস মাল আর কি। তো ওইগুলো সব মালে আর কি হাতা লাগাবো শুধু, তো আর বেশি কিছু কাজ নেই, এর জন্য দেখো বসে গেছি ফটাস করে এসে পরে আর কি। আর এই বসে প্রথমে সুতো কেটে গেল, প্রথমে একটা ইয়ে হয়ে গেল, তো ভাবলাম কিন্তু থাক আস্তে আস্তে করি, আস্তে ধীরে ধীরে। তো মালগুলো কিন্তু আমাকে তুলতেই হবে, কারণ কালকে যেহেতু মালিক আসবে, আর আমি যেহেতু মানে বেশ কিছুদিন আর কি মাল করি না, মানে প্রায় 2 থেকে 3 মাস মতো মাল করা বন্ধ করে দিয়েছিলাম, মাঝে আমি মাল করতাম। তো এখন যেহেতু আর নতুন একটা মালিকের মাল নিয়েছি, মাথায় একটা চাপ রয়েছে যে না মালগুলো আমাকে তুলতে হবে, যেহেতু প্রথম দিন মাল দিয়েছি, প্রথম দিনই যদি আমি আটকে দিই তাহলে পরের দিন তো আমাকে মালই দিতে চাইবে না। তো সেই কারণে আমি ভাবলাম কি দেখি ওইদিকে তো রান্নাঘরের কাজটা তোমার কমপ্লিট হয়ে গেছে, তাহলে আমি এই বসে বসে এখন মালগুলো তুলবো, তারপরে বাদ বাকি যে কাজ বাজ রয়েছে আর কি ঘর বাড়ি ঝাড় ঝুট দিয়া। আর আজ যেহেতু শনিবার, তো ওই জন্য আর কি আজকে তো আর ঝুলটা ঝাড়তে পারবো না, তো কালকেই ঝাড়বো। আর আজকের মধ্যে যদি আমি মালটা পুরোপুরি কমপ্লিট করি তাহলে কালকে আর কি ঝুল টুলগুলো ঝেড়ে নেবো, কারণ প্রত্যেক রবিবারে করে আমি তো প্রায় ঝুল ঝাড়ি। ঝুল বলতে গিয়ে ঘরে তো সেরকম কিছু হয় না, তবু ওই চোখে লাগে আর কি দুই একটা বেঁধে থাকলে, তো সকল সময় তো আর ঝাঁটা দিয়েও পারা যায় না। তো ভাবছি কি কালকে এসে ঝুল টুলগুলো ঝাড়বো। তো আজকে আমি এই কাজটা আর কি কমপ্লিট করে রাখতে পারলে দেখি কালকে তাহলে আমি একটু ঝাড়া হাত পা হতে পারবো। এর জন্য এই যে মালগুলো এক এক করে কিন্তু আজকের মধ্যেই কমপ্লিট করবো। তো কমপ্লিট করে হয়তো আমি আর দেখাতে পারবো না, মানে আমি কমপ্লিট করে একবার ভাঁজ টাজ করে গুছিয়ে গাছিয়ে তো তারপরে আরও অন্য কাজ রয়েছে সেই সব কাজ বাজগুলো কমপ্লিট করবো আর কি। তো সেটাই ভাবছিলাম আর করছিলাম। তো এদিকে কিন্তু আর আমার নাকটার মধ্যে না এত সুসুর সুসুর করছে, মানে ঠান্ডা লেগেছে তো যেহেতু, এই জন্য নাকটা বারবার সুসুর করছে আর বারবার আমি আর কি নাকের মধ্যে আর কি হাত দিচ্ছিলাম। আর এদিকে দেখো এই যে আমার সোনা, ও আমার সাথে একসাথে ভাত টাত তো খাওয়া হয়ে গেছে, তো ও এদিকে যে খেলা করছে ঘরের মধ্যে, তো ও খেলা করছে আমার সাথে, এই কথা সেই কথা বলছে, তো আমি ওর সাথে আর কি কথা বলছি আর এদিকে মাল সেলাই করছি। তো এখানে কি বেশ বলছিল ঠিক আমার মনে নেই অঙ্কুশ। তো এই যে ও ওর মতো আর কি খেলা করছে আর আমি আমার মতো এদিকে মাল করছি, কারণ মালগুলো যেহেতু যাবে গুছিয়ে নেবো। আর ওদিকে তো বরমশাই তো চলে গেছে কখনই কাজে, তো ও তোর মতো চলে গেছে কাজে, যেহেতু ভাত টাত মানে গুছিয়ে গাছিয়ে দিয়েছি। আর আজকে কী রান্না করেছি সেটা তো এখন আমি দেখালাম না, মানে দেখাচ্ছি পরে একবারে। আমি মানে মানে মালগুলো সব রেডি করব, রেডি করে স্নান টান করে পুজো টুজো দিয়ে তো তারপরে তোমাদেরকে আর কি দেখাচ্ছি, ঠিক আছে। তো এই জায়গা করে কিন্তু সব মালগুলোই আর কি করবো। আর এখন প্রায় ওই কটা বাজে, ওই 10টা থেকে 10:30টার মতো আর কি বাজে মা, কারণ বরমশাই চলে যাওয়ার পরপরই আমি আর অঙ্কুশ খাওয়া দাওয়া তো করেই নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে আর কি একবার রান্নাঘরের কাজটাও সেরে সুরে তারপর চলে এসেছিলাম ঘরে আর কি। তো ঘরে এসে এই যে এদিকে হচ্ছে বসে গেছি মালে। আর যেহেতু মোটরে না, এর জন্য না কষ্টটা কম হয়। আর কারণ আগে যখন আমি পায়ে করতাম খুব কষ্ট হতো, মানে রাত্রিবেলা শুলে আর কি পা যন্ত্রণা করতো। সারাদিন যেমন তেমন মালটাল করলেও কোনো ব্যাপার না, কিন্তু পায়ে মানে মেশিন যখন চালাতাম আগে আমি, তখন খুবই খুবই আমার কষ্ট হতো, মানে পা যন্ত্রণা করতো এত। কিন্তু এখন আমি আর কি মানে হচ্ছে কি মোটর লাগাই নিয়ে এতদিন এখন খুব সুবিধা হয়েছে। এখন ওই যে বসে বসে শুধু মানে পায়ে একটা আঙুল দিয়ে চাপ দিলেই তো চলে যায়, তো কোনো ব্যাপার না, মানে কোনো কষ্টই হয় না বলতে গেলে। মানে সব কাজ বাজ করেও তবু নিজের যে হাত খরচাটা তুলতে পারি এটাই আমার অনেক। মানে মাস গেলে তো আর সব সময় তার বরের কাছে তো আর কি টাকা চাওয়া যায় না, নিজেরও তো মনে হয় যে নিজের কাছে থাকলে কি এটা কিনি ওটা কিনি, আমার তো এটা মনে হয়, জানি না কার কি মনে হয়। তবে নিজের কাছে থাকলে কি কারোর কাছে হাত পাততে গেলে একবার নিজেরই লজ্জা লাগে। তো সেই কারণেই কিন্তু আমার মাল করা, যে আমার বর আমাকে জোর করে মাল করতে বলে সেটা না, কিন্তু আমি ইচ্ছা করেই আর কি মানে কাজটা করি। কাজটা করলে নিজেরও টাইমও কাটে। আর এখন যেহেতু দিন বড় হয়েছে, আগে নয় শীতকালের দিনে তাড়াতাড়ি দিনটা চলে যেত, টাইম পাওয়া যেত না, কিন্তু এখন তো গরমকালের দিন, তো এখন যেহেতু দিনটা বেশ বড় হয়েছে, তো কাজের মধ্যে থাকলে নিজের কাজটাও হলো, এইদিকে টাইমটাও গেল। তো সেই কারণে এই দেখো মালগুলো কিন্তু আমি কমপ্লিট করছি। আর এই মালের কাজ টাজ করলে বেশ মনে হয় 6 রজনে তাও প্রায় 300 টাকা কাজের হবে। তো 300 টাকায় মানে হচ্ছে সপ্তাহে গেলে কে দেবে বলো? তো আমার কাছে থাকা মানে অনেকটাই মানে আমার নিজের হেল্প আর কি, যেটাই মন চাইবে সেটাই কিনতে পারবো। আর এখন ছেলে যেহেতু বড় হয়েছে, রোজ ওকে স্কুলে নিয়ে যায়, আর স্কুলের সামনে তো কত আইসক্রিম, ফুচকা, আরও ঝালমুড়ি টালমুড়ি কত কিছু বসে, তো দেখে ছেলে তো বায়না করে প্রায় দিনই, তো কিনে দিতে হয়। আর সকল সময় তোর বাবার হাতে আমি মানে চাইতে পারি না, তো মানে ছেলে যে আমাকে দেয় না সেটা না, দেয়, ছেলে পারে দিয়ে দেয়, কিন্তু তবু যেন মনে হয় কি নিজের কাছে থাকলো, নিজের মতো আর কি খরচা টরচা করলাম, সেটা ভেবে আর কি করা। তারপরে নিজেরও কিছু ইচ্ছা পূরণ করি নিজের, মানে তারপর বরকেও কিছু মানে সারপ্রাইজ টারপ্রাইজ দেওয়া যায়, যে ওর থেকে নিয়ে ওরে দিলে কেমন লাগে, তার চেয়ে নিজের কাছে টাকা পয়সা গুছিয়ে গেছে একটা হয়তো সারপ্রাইজ দিলাম, বেশ নিজেরও ভালো লাগে। এরকমভাবে আর কি আমি কাজগুলো করি।
তো দেখো সব মাল কিন্তু এক এক করে আমি এখানে কমপ্লিট করছি, এদিকে হাতা লাগাচ্ছিলাম। আর ওদিকে কিন্তু অঙ্কুশের সাথে আমি কথা বলছি, তার জন্য আর কি আমার মুখটা নড়ছে। তো কিন্তু এদিকে আমি সব মাল কাজ টাজ করে গুছিয়ে গাছিয়ে একেবারে রেখে দিয়ে, তো তারপরে কিন্তু এখন এই দেখো আমি চলে এসেছি মানে ঘরে ঝাড় ঝুড় দিয়ে একবারে খাটের নিচেটাও কিন্তু ঝাড় দিয়ে বের করে নিয়ে এসেছি। ওদিকে মাল টাল তো সব কিছু তো গুছিয়ে রেখে আসলাম, মানে সব মাল গুছিয়ে গাছিয়ে রেখে এসে তা ভাবলাম কি তাহলে একবার আজকে একটু খাটের নিচেটা ঝাড় দিয়ে যাই। এমনি ঝুল ঝাড়বো না, এমনি একটু জাস্ট টুকটাক করে আর কি ঝাড় ঝুড় দিয়ে নিয়ে আসি। তো তিনটে ঘরই ভালো করে ঝাড় ঝুড় নিয়ে এসেছিলাম। আর বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে যা এটা যা হয় আর কি, ঘর বাড়িতে একটু নোংরা হবেই। তো তারপরে দেখো ঝাড় ঝুড় দিয়ে একবারে স্নান করে, তো এদিকে কিন্তু আমার হচ্ছে কি পুজোটা দিয়েও কিন্তু কমপ্লিট। চলো ঠাকুর ঘরে। তো এই দেখো ঠাকুর ঘরে চলে এসেছি এদিকে। তো এই যে এদিকে কিন্তু আমার মানে পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। আর আজকে দেখো আমার বরমশাই কত ফুল তুলেছে, মানে সকালবেলা ফুল তোলার ঝামেলাটা বলতে গেলে আমার বরমশাইয়ের, আমি তো তুলি না, কারণ আমি সকালবেলাটা টাইম পাই না তার জন্য। আর এদিকে দেখো আমার ছেলে এদিকে দুষ্টুমি করছে আর কি। তো এবারে চলো আর কি বেশ কিছুক্ষণ আর কি বসছিলাম, এখন প্রায় 2টো বাজে। তো এখন হচ্ছে মানে ভাত খাবো আর কি, কারণ মানে পুজো দিয়ে আসার পরে একটুখানি যা শুয়েছিলাম, তো ভাবলাম না দুপুরবেলা একবার খাওয়া দাওয়াটা করে নিই। তো আজকে রান্না করেছি আমি হচ্ছে লাউ ঘন্ট করেছি, লাউ মাছের মাথা দিয়ে ঘন্ট করেছি, আর করেছি মুসুরির ডাল টমেটো দিয়ে। তো আজকে রান্না বান্না বলতে এই করেছিলাম। তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আবার একটু বেশ শুয়েছিলাম 1.5-2 ঘন্টা মতো। তো তারপরে এই যে বিকেলবেলা আমার ছেলেকে নিয়ে রোজ আর কি আসতে হয় চাতালে, এই যে চলে এসেছি, ছেলে এখানে খেলা করছে আর আমি রয়েছি বসে। তো তারপরে কিন্তু চলে আসলাম সন্ধেবেলা বাড়িতে, মানে সন্ধ্যের অনেক আগ দিয়েই চলে এসেছি বাড়িতে। তো এসে হাত মুখ ধুয়ে সন্ধে দিয়ে এই যে সন্ধেবেলার টিফিন নিয়ে বসে গেছি। তো সন্ধেবেলা এখন আর কি চা খাওয়া হবে, আর মেখেছি মুড়ি। তা সব কিছুতে মুড়ি মেখেছি, হেভি টেস্ট হয়েছে। টাটা।